রাজ্য জুড়ে জাল পাসপোর্টের কারবার। তদন্তে নেমে একের পর এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। কখনো তার মধ্যে আছে অস্থায়ী ট্রাফিক গার্ড বা কখনো তো আবার আদালতের মুহুরি। চাঁপদানি থেকে অস্থায়ী ট্রাফিক হোমগার্ড মোহাম্মদ ইমরান, দক্ষিণ 24 পরগনার মৌসুনি দ্বীপ থেকে বৈদ্যবাটির বাসিন্দা মোহন সাউ এবং তারকেশ্বর থেকে বিশ্বজিৎ ঘোষকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি জাল নথিকাণ্ডে গ্রেপ্তার করা হয় বারাসাত আদালতের মুহুরি দিবাকর বিশ্বাসকে। এর আগে মুহুরি পরিচয়ে জালিয়াতির অভিযোগে ধৃত সমীর দাসকে জেরা করে দিবাকরের খোঁজ মেলে। সমীর দাসকে জাল নথি তৈরিতে সাহায্য করতেন দিবাকর, এমনটাই পুলিশ সূত্রে জানা গিয়েছে। চন্দননগর পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা নকল নথি জমা দিয়ে পাসপোর্ট তৈরি করে দিত। একই আধার নাম্বার দিয়ে বারবার পাসপোর্টের জন্য আবেদন করা হয়। সন্দেহ হয় ভদ্রেশ্বর থানার পুলিশ তদন্তে নামে। তারপরে গ্রেপ্তার করা হয় তিনজনকে। এই চক্রে আরও অনেকে জড়িত থাকতে পারে বলে মনে করছে তদন্তকারী পুলিশ আধিকারিকেরা।
ফোরজারির কেস 10 দিনে পিসি চেয়েছিলাম, 10 দিনে পিসি অ্যালাউ করেছেন কোর্ট। ফোরজারি করেছে কিছু বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট এসব ফোরজারি হয়েছে, চিটিং। তিনজন থানা থেকে করেছে, ভদ্রেশ্বর। হ্যাঁ, 10 দিনে চেয়েছিলাম, 10 দিনে অ্যালাউ হলো। Rita Chatterjee.
Bureau report, lottery Sambad.